আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। আজকে কথা বলবো আপনারা যারা আঠারোতম নিবন্ধনের ভাইবা দিয়েছেন তারা সকলেই এই মুহূর্তে রেজাল্টের অপেক্ষায় আছেন। তো সেক্ষেত্রে আপনারা এখন থেকেই কিন্তু স্কুল প্রতিষ্ঠানের খোঁজ খবর বা মেরিট লিস্ট, আপনি চয়েস লিস্ট কীভাবে সাজাবেন, যেমন আপনার নম্বর অনুযায়ী, আপনার মেরিট অনুযায়ী আপনি কোন কোন প্রতিষ্ঠান আগে চয়েস দিবেন। প্রতিষ্ঠান চয়েসের ভিতরেই কিন্তু আসলে অনেক কিছু নির্ভর করে যে আপনি প্রতিষ্ঠান পাবেন কি না। তো সেক্ষেত্রে প্রতিষ্ঠানের খোঁজ খবর নেয়ার কিন্তু অনলাইন এবং অফলাইন দুইটি মাধ্যম আছে। আপনারা অনলাইনে সহজেই ঘরে বসে ওই প্রতিষ্ঠানের রেজাল্ট এবং কি ছাত্রছাত্রী সংখ্যা বা শিক্ষক সংখ্যা, কর্মচারী সংখ্যা, এইসব বিষয়গুলো কিন্তু আপনারা নোটিস করতে পারেন বা দেখতে পারেন। আর যেই বিষয়টা হচ্ছে যে পদ শূন্য পদ আছে কিনা এইসব বিষয়গুলো কিন্তু আপনি চেক করতে পারেন অনলাইনের মাধ্যমেই। এবং কি এই অনলাইনের মাধ্যমে শূন্য পদের বিপরীতে ওই প্রতিষ্ঠানের সভাপতি বা রাজনীতিক এইসব বিষয়গুলো যদি আপনি খোঁজখবর নিতে চান তাহলে কিন্তু আপনি সরাসরি গিয়েও সেখানে খোঁজখবর নিতে পারেন। কিন্তু আমি আজকে আলোচনা করব যে আপনি অনলাইনে শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজখবর কিভাবে নেবেন। ধরুন আপনি শূন্যপদগুলো দেখলেন, এই এই প্রতিষ্ঠানে শূন্যপদ আছে, কিন্তু আপনি এই প্রতিষ্ঠানগুলো সম্পর্কে ডিটেইলসে একটা ধারণা, মানে রেজাল্ট, শিক্ষক সংখ্যা, এইসব বিষয়গুলো ডিটেলসে একটা ধারণা নোট করে রাখতে পারেন। সেই বিষয়টি আজকে দেখাবো। তো চলুন শুরু করা যাক। আপনার অনলাইনে যে কোনো শিক্ষা প্রতিষ্ঠানের খোঁজখবর নেবেন, এই বিষয়টা দেখাবো। আর চয়েস লিস্ট আপনারা আপনাদের মেরিট লিস্টের নাম্বার অনুযায়ী সাজাবেন, সেটা একটা ভিডিও আছে আমার এখানে, যে শিক্ষা প্রতিষ্ঠানের চয়েস লিস্ট যেভাবে সাজাবেন এবং কি শূন্য পদ যেভাবে দেখবেন, এই নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও আছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এবং কি ওইখানে লিঙ্কও দেয়া আছে যে আপনার বিষয়ে শূন্য পদ কোন কোন প্রতিষ্ঠানে আছে, ওই লিঙ্কটাতে ক্লিক করলেই জাস্ট আপনি শূন্য পদগুলো দেখতে পারবেন। যেমন দেখে নেওয়া যাক, ধরুন এই যে শূন্যপদের তালিকা এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এই লিঙ্কটা আরেকটা ভিডিওতে দেয়া আছে, ওই মানে শূন্যপদ নিয়ে একটা ভিডিও করছিলাম যে শূন্যপদ চেক করার নিয়ম, ওই ভিডিওটা আপনারা দেখলে ওইখানে লিঙ্ক পেয়ে যাবেন। লিঙ্ক নিয়ে তারপর আপনারা শূন্যপদগুলো দেখে নেবেন। যেমন আমি এখানে প্রথমে ডিস্ট্রিক্ট দিলাম, ইনস্টিটিউট অফ ডিস্ট্রিক্ট, তারপরে হচ্ছে ডিভিশন, তারপর হচ্ছে আপনার জেলা, সরি লক্ষ্মীপুর, যেমন লক্ষ্মীপুর দিলাম। হ্যাঁ, লক্ষ্মীপুর দিলে এখানে আপনি সাবজেক্ট দিয়ে সার্চ করতে পারেন, যেমন ইংলিশ দিয়ে সার্চ করলাম, ইংলিশ, এই যে ইংলিশ চলে আসলো। হ্যাঁ, পৌর শহীদ স্মৃতি একাডেমি, হ্যাঁ এটা হচ্ছে লক্ষ্মীপুর উপজেলা, লক্ষ্মীপুর সদর, অ্যাসিস্ট্যান্ট টিচার ইংলিশ, এবং কি এটার কোটা হচ্ছে মেল ফিমেল সবাই। তো এই যে বিষয়গুলো আছে, যেমন শূন্যপদ, আমি এই বিষয়গুলোই আপনার ধরুন চেক করবো। হ্যাঁ, এই যে শূন্যপদটা আছে, এই যে পৌর শহীদ স্মৃতি একাডেমি, এই প্রতিষ্ঠানের নামটা দিয়ে জাস্ট জাস্ট সার্চ করব, তাহলে ওই প্রতিষ্ঠানের রেজাল্ট, ছাত্রছাত্রী সংখ্যা, কর্মচারী সব চলে আসবে। তারপর হচ্ছে এই যে হরিশ্চর ইসলামিয়া ফাজিল মাদ্রাসা, এই বিষয়টা দিয়ে যদি আমি সার্চ করি এই মাদ্রাসাটা দিয়ে, তাহলে আপনার কিন্তু সব চলে আসবে। তো সেটাই কিভাবে দেখবেন, ধরুন আমি আরেকটা এখানে ট্যাব ওপেন করলাম, এখানে লিখলাম কি যেন ছিল প্রতিষ্ঠানের নাম, পৌর শহীদ স্মৃতি একাডেমি। হ্যাঁ, এই যে পিও পৌর শহীদ এস আর সরি, এই যে চলে আসছে পৌর শহীদ স্মৃতি একাডেমি লক্ষ্মীপুর। এই যে পৌর শহীদ স্মৃতি একাডেমি চলে আসছে। আপনারা এই যে সহপাঠী নামে যেই লিঙ্কটা আছে এটাতে ক্লিক করবেন। এই যে পৌর শহীদ স্মৃতি একাডেমি চলে আসছে কিন্তু। এই যে বেসিক ইনফরমেশন হচ্ছে ইনস্টিটিউট নেম, তারপর হচ্ছে মানে যিনি প্রতিষ্ঠা করেছেন তার নাম, তারপর হচ্ছে E I N number, date of establishment, এইসব বিষয়গুলো আছে। যেমন এখানে আছে এসএসসি, তো এসএসসি এই যে সেকেন্ডারি সার্টিফিকেট এসএসসি, এই বিষয়গুলোই কিন্তু বেশিরভাগ দেখবেন আপনারা, যে পুরো ডিটেলস কিন্তু এখানে দেয়া আছে। আপনার এসএসসি দুই হাজার চব্বিশ বোর্ড হচ্ছে কুমিল্লা, অংশগ্রহণ করেছে দুইশো একান্ন জন, পাশ করেছে দুইশো নয় জন, ফেল বিয়াল্লিশ জন, এ প্লাস পেয়েছে বিশটি। এইভাবে আপনারা কিন্তু দীর্ঘ বিগত অনেক বছরেরই ফলাফল দেখতে পারবেন এবং কি চেক করতে পারবেন। তারপর হচ্ছে পিপল অ্যাট পৌর শহীদ স্মৃতি একাডেমি, এটা হচ্ছে টিচার্সদের, টিচার্সে কতজন আছে আপনার দুই হাজার চব্বিশ একত্রিশ জন আছে, দুই হাজার তেইশ তেইশ জন ছিল। তো এইভাবে সব তথ্য কিন্তু আপনি পেয়ে যাবেন। যে কোনো প্রতিষ্ঠান নেম জাস্ট সার্চ করবেন, তারপর আপনারা ওই যে আপনার সহপাঠী যেই লিঙ্কটা আছে ওইটাতে ক্লিক করবেন, ওইটাতে ক্লিক করলে এইভাবে আপনারা চেক করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ntrca এর শিক্ষক নিবন্ধন এবং এগারো থেকে বিশতম গ্রেডের সকল চাকরির তথ্য সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কেননা এগারো থেকে বিশতম গ্রেড এবং শিক্ষক নিবন্ধন ntrca এর সকল তথ্য চ্যানেলটিতে আপলোড করা হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।